মর্নিং দিদি, কেমন আছো?
গুড মর্নিং।
দিদি কি রান্না করছো?
ভালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ দিদি ভালো আছি।
হ্যাঁ, এখন হারিয়ালি চিকেন রান্না করছি।
হারিয়ালি চিকেন রান্না করছো।
হ্যাঁ
দিদি এইরকম কালার হয়?
হ্যাঁ, হারিয়ালি মানে সবুজ, ওই জন্য হারিয়ালি চিকেনে সবুজ তো হতেই হবে।
আচ্ছা দিদি, হারিয়ালি চিকেনটা তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব একটা চলে না, কোথা থেকে ইন্সপায়ার হলে এটা দেখতে?
হারিয়ালি চিকেন বেসিক্যালি দিল্লিতে চলে হারিয়ালি চিকেন ফ্রাইড রাইসটা, তো আমি ভাবলাম ওখানে চলে, তো আমাদের বর্ধমানে চালু করে দেখি, এখানকার মানুষরা যদি পছন্দ করে তো খুব ভালো, সেই হিসাবেই আমি চালু করলাম।
তোমাদের হোটেল বর্ধমানে দিদি?
হ্যাঁ, আমার বর্ধমানে হোটেল।
আচ্ছা, মানে দিদি তাহলে কি বলতে পারে তুমি মুনমুনদের দেখে ইন্সপায়ার?
না, মুনমুন দিদিকে নয়, আমার ইচ্ছা ছিল অনেকদিন ধরে যে কিছু একটা রোজগার করব কিছু, তাই সেই হিসাবে আমি করলাম।
মানে তুমি বলছো কোনো ভাইরাল দিদিদের দেখে তুমি ইন্সপায়ার না, তাই তো?
না না, ভাইরাল ইয়েতে নয়, নিজে থেকেই একটা ইচ্ছা ছিল কিছু একটা রোজগার করব, তাই এটা আমি পারি বলে সেই জন্য এইটাই আমি করছি।
আচ্ছা দিদি, কি কি পাওয়া যায় তোমাদের দোকানে?
এখানে সকালবেলায় আমাদের ব্রেকফাস্টে পাওয়া যায় ছেঁড়া পরোটা।